আপনারা শুকনা কাদা দুই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এই মিনি টিলার। 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করতে পারছেন এই মিনি টিলারের ক্ষেত্রে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য নিয়ে এসেছে আধুনিক মানের মিনি টিলার এসিআই সিরিজের। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এসিআই সিরিজের মিনি টিলার, যেটা আপনারা জমি চাষের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আপনাদের বিভিন্ন প্রকারের বাগান রয়েছে, যে বাগানের আগাছা দমনের ক্ষেত্রে সব থেকে সুবিধাজনক। আপনারা শুকনা কাদা দুই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এই মিনি টিলারের ক্ষেত্রে। আপনারা এই মিনি টিলারটি ব্যবহার করতে পারবেন আপনারা যখন আপনাদের বাগানের আগাছা দমন করে থাকেন, 1 বিঘা জমিতে 4 থেকে 5টি লেবার ব্যবহার করেন, সেই 4 থেকে 5টি লেবারের মূল্য আসে 2500 থেকে 3000 টাকা। যখন 2500-3000 টাকা ব্যয় করে এই লেবারে আগাছা দমন করতে হয় বাগানের, সেই ক্ষেত্রে আপনারা মিনি টিলারটি যদি ব্যবহার করেন, আপনারা মাত্র 55 থেকে 60 টাকা ব্যয় করে হাফ লিটার তেল ক্রয় করবেন। হাফ লিটার তেলের মাধ্যম দিয়ে আপনারা 1 বিঘা জমি চাষ করতে পারবেন, যেটা আপনারা 1 লিটার তেলে 2 বিঘা জমি চাষ করতে পারছেন এই মিনি টিলারের ক্ষেত্রে। তাহলে আপনাদের 2500 থেকে 3000 টাকার কাজ 55 থেকে 60 টাকায় হয়ে যাচ্ছে নিমিষেই, যেটা খুব সহজে আপনারা করতে পারবেন। আপনারা চাইলে এই মিনি টিলারের ক্ষেত্রে কাদাতেও ব্যবহার করতে পারবেন, যেটা শুকনা কাদা দুই ক্যাটাগরি ব্যবহার করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের টিউবলেস টায়ার রয়েছে, যেটা আপনারা জমিতে বহন ক্ষেত্রে নিয়ে যেতে পারবেন। এটা আপনারা খেতে নিয়ে যাওয়ার জন্য সব থেকে সুবিধাজনক এবং এখানে আপনারা উটারটা ব্যবহার করে নিয়ে যেতে পারবেন। এটা সুবিধাজনকভাবে আপনারা সেট করে সুন্দরভাবে আপনাদের খেতে নিয়ে যেতে পারবেন বহনের ক্ষেত্রে। আমাদের কাছে দুই ক্যাটাগরি মিনি টিলারগুলো পেয়ে যাবেন, এসিআই সিরিজের পেট্রোল ইঞ্জিন এবং ডিজেল ইঞ্জিন। আর এই মিনি টিলারগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো, যেটা ক্যাশ অন ডেলিভারি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সেট আপ করেছি যে অল কমপ্লিট সেটআপ যদি নিতে চান, আমরা অল কমপ্লিট সেটআপ করে আপনাদেরকে এই মিনি টিলারগুলো দিয়ে থাকবো। আর যদি আপনারা চান কার্টুন জাত করে নেব, ঠিক কার্টুন ইনটেক এইভাবে থাকবে, আমরা কার্টুন সহ আপনাদেরকে পাঠিয়ে দেবো। আর যদি বলেন না আমাদের সেট করে দিতে হবে, তাহলে আমরা সেট করে আপনাদেরকে লোকেশনে পাঠিয়ে দেবো। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি সরাসরি নিতে চান, দেখে শুনে সরাসরি নিতে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত এই আধুনিক মানে মিনি টিলারগুলো সংগ্রহ করে আপনাদের চাষকে আরো উন্নত করার জন্য আমাদের কাছ থেকে সংগ্রহ করে ফেলুন। আপনারা দেখতে পাচ্ছেন যে মিনি টিলারটি, এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। এছাড়াও আমাদের কাছে রয়েছে পেট্রোল ইঞ্জিন, আপনারা চাইলে পেট্রোল ইঞ্জিনগুলো সংগ্রহ করতে পারেন। ঠিক আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এই মিনি টিলারটি সংগ্রহ করতে পারবেন। আর এটাতে স্টার্ট দেওয়ার কোনো ঝামেলা নেই, এটা স্টার্ট দেওয়ার কোনো ঝামেলা প্রক্রিয়া নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সহজ পদ্ধতিতে স্টার্ট দেওয়ার সিস্টেম রয়েছে। আপনারা দেখুন এখানে টানা কিক, এখানে আপনারা টান দিয়ে সুন্দরভাবে স্টার্ট দিতে পারবেন, যেটা একজনের টান দিয়েই স্টার্ট দেওয়া সম্ভব হয়ে যাবে। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে এই মিনি টিলারগুলো সংগ্রহ করুন, যেটা আপনাদের চাষের প্রক্রিয়ার জন্য আরো সুবিধাজনক। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।